কুয়েত মৈত্রী জেনারেল হসপিটাল, এটা ইতিমধ্যেই হসপিটাল কর্তৃপক্ষ বলেছেন, কোভিডের সময় এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের সময় হসপিটালের অত্যন্ত ভালো ভূমিকা ছিল, সেটা এলাকাবাসী এবং আমরাও জানি। তারা তাদের সাধ্যমতো সবটুকু ওনারা করেছেন, ডাক্তার নার্স যারা রয়েছেন। একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক মানের হসপিটাল এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি এবং আমরাও বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে এই দাবিগুলো আমরা করে আসছি। যদি বিএনপি জনগণের ভোটে আল্লাহর রহমতে সরকারে আসে, আমরা সর্বোচ্চটুকু দিয়েই আমরা চেষ্টা করব যে এই হসপিটাল এখানে সাতশো দশ সম্ভবত দুইটা বিল্ডিং মিলিয়ে শয্যা সম্পন্ন এখানে ক্যাপাসিটি যেটা আছে এখন, আমরা চাই যেটা পূর্ণাঙ্গ এক হাজার শয্যা বিশিষ্ট একটি হসপিটাল বিএনপি আসলে জনগণের ভোটে যাতে সেটা হয়, আমাদের দলের পক্ষ থেকে যতটুকু করা দরকার আমরা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
যাতে এটা মেডিকেল কলেজে রূপান্তর করা যায়।
এবং এটা মেডিকেল কলেজ এবং এখানে ওই এক হাজার শয্যা হসপিটাল পাশাপাশি যে ধরনের নার্স, ডাক্তার এবং আরও বিভিন্ন যেই হসপিটালে যে যেই দরকার সেগুলা আমরা যাতে পূরণ হয় আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা ইনশাল্লাহ সেটা করব।
পদগুলো দরকার দরকার সেগুলো।
আমরা কিন্তু সব প্রোগ্রামগুলো বলি একত্রিশ দফায় স্বাস্থ্য সেবা সম্পর্কে বিস্তারিত উল্লেখ আছে। হয় মুক্তিযোদ্ধাদের বিষয়ে, নারীদের বিষয়ে, যুবকদের বিষয়ে, সব বিষয়ে একত্রিশ দফা আছে। তো আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি দেশবাসী ইনশাল্লাহ যদি বিএনপিকে নির্বাচিত করে তাহলে শুধু এই কুয়েত মৈত্রী জেনারেল সরকারি যে হসপিটাল এটা নয়, এবং সারা বাংলাদেশে এই বিভাগীয় এবং পূর্ণাঙ্গ হসপিটালগুলো সকল ধরনের চিকিৎসা সেবা যাতে থাকে সেই ব্যবস্থা বিএনপি ইনশাল্লাহ গ্রহণ করবে। বিএনপি মহাপরিকল্পনা। দেখেন, আজকে বাংলাদেশের চিকিৎসার, সাধারণ মানুষের চিকিৎসা ওইভাবে না পাওয়ার কারণেই অনেক মানুষ হয়তো বিভ্রান্ত হয়েও দৌড়াচ্ছে বিভিন্ন জায়গায়, আশেপাশের দেশগুলো চলে যাচ্ছে, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা অন্য দেশে চলে যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি, বুঝি না। আবার অনেক ক্ষেত্রে হয়তো আমরা ওইভাবে কোন জায়গায় কোন চিকিৎসার সেবার মধ্যে হয়তো কিছুটা সব ধরনের চিকিৎসা যেটা পাওয়া কথা সেটা হয়তো আমরা দিতে পারছি না, আমরা মানে দেশ সরকার দিতে পারেনি। তো সেজন্যই একটা পরিকল্পনা নিয়ে বিএনপি অবশ্যই এটা বিএনপি মাথায় আছে।